নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, আনন্দে আছেন। আর সেই আনন্দ বাড়িয়ে দেওয়ার জন্য Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আপনাদের সঙ্গে একটি ছোট গল্প ভাগ করে নিতে চলেছি। গল্পটির নাম চলে যাচ্ছি। লিখেছেন প্রখ্যাত লেখক প্রচেত গুপ্ত। আসুন শোনা যাক গল্পটি। বিদায় জানানো নিয়ে হাওড়া স্টেশনে যদি কোনো প্রতিযোগিতার ব্যবস্থা থাকত, তাহলে ঝুমুর আজ অবশ্যই একটা মেডেল পেত। সেই মেডেলের নাম হতো সি অফ মেডেল বা বিদায় পদক। ঝুমুর নিজেও কল্পনা করতে পারেনি তাকে সি অফ করতে এতগুলো মানুষ স্টেশনে আসবে। এসি টুটিয়ার কোচের দরজার সামনে ছোট মতো একটা ভিড় হয়ে গেছে। সেই ভিড়ের মাঝখানে হাসি হাসি মুখে ঝুমুর দাঁড়িয়ে। শুধু হাসি হাসি নয়, সঙ্গে একটু লজ্জাভাবও আছে। এত লোক দেখে লজ্জা। ট্রেনের অন্য যাত্রীরা মুখ ঘুরিয়ে ঝুমুরদের দেখছে। তাদের তাকানোর ভঙ্গি দেখলে বোঝা যাচ্ছে এত মানুষ দেখে ওরা যেমন অবাক হয়েছে, তেমনি আবার হিংসেও করছে। হিংসে না করে উপায় কি? অন্যদের বিদায় জানাতে স্টেশনে এসেছে দুজন তিনজন, খুব বেশি হলে পাঁচজন। ঝুমুরের মতো দশ বারো জন এসে হইচই বাঁধিয়ে দেয়নি। এক একটা সময় মনে হচ্ছে ঝুমুরের লোকেরাই উনিশ নম্বর প্ল্যাটফর্ম পুরো দখল করে ফেলেছে। একটা অল্প বয়সী ছেলে যেতে যেতে পাশের বন্ধুকে বলল, ওরে বাস, কত লোক দেখেছিস, নিশ্চয় কোনো ফিল্ম স্টার যাচ্ছে, দাঁড়া একটু দেখে যাই। কথাটা শুনতে পেয়ে ঝুমুরের লজ্জা আরও বেড়ে গেল। ভাগ্যিস আর কেউ শোনেনি, শুনলে খুব বিচ্ছিরি হতো। নূপুর শুনলে তো কেলেঙ্কারি ঘটত। ও যা ফাজিল মেয়ে। নির্ঘাত দিদির দিকে একটা কাগজ পেন এগিয়ে বলতো, ম্যাডাম অটোগ্রাফ প্লিজ। ঝুমুর তাড়াতাড়ি রুমাল দিয়ে কপালের ঘাম মুছল। চুলটা ঠিক আছে তো? চট করে ট্রেনের বাথরুমে গিয়ে গালে একটু পাউডার বুলিয়ে এলে কেমন হয়? এখন থাক, এখান থেকে সরে গেলে খোঁজাখুঁজি পড়ে যাবে। একটু পরে একটা ট্রাই নেওয়া যাবে।
সত্যি নিজেকে কেমন একটা অন্যরকম লাগছে যেন। এতক্ষণ লাগেনি, এত মানুষ এসে যাওয়ার পর এখন লাগছে। মনে হচ্ছে সত্যি যেন সে একটা স্টার। ঝুমুর যাচ্ছে পুনেতে, সেখানকার এক নামকরা ইনস্টিটিউটে আইন পড়তে। পাঁচ বছরের কোর্স। তারপর বিদেশে যাওয়ার ইচ্ছে আছে, তবে সেসব অনেক পরের কথা। পাঁচটা বছর তো পুনেতে থাকতে হবে। যেখানে পড়তে যাচ্ছে তাদের নিজেদের হস্টেল আছে। হস্টেলগুলোতে ব্যবস্থা খুব ভালো, কিন্তু এই মুহূর্তে জায়গা পাওয়া যায়নি। বাধ্য হয়ে ইনস্টিটিউট থেকে একটু দূরে ঘর ভাড়া নিতে হয়েছে ঝুমুরকে। আপাতত কটা মাস সে দক্ষিণ ভারতের একটি মেয়ের সঙ্গে ভাগাভাগি করে থাকবে। মেয়েটির নাম শশী। পরে হস্টেল পেলে দুজনেই উঠে যাবে। এখনো পর্যন্ত সেই রকমই প্ল্যান। ঝুমুরের সঙ্গে বাবা যাচ্ছে। মা আর নুপুরেরও যাওয়ার কথা ছিল। ঠিক ছিল সাত দিন ওখানে থেকে ওরা সব গোছ গাছ করে দিয়ে আসবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে ওদের যাওয়া ক্যান্সেল হয়ে গেল। হঠাৎ করে নূপুরের পরীক্ষা পড়ে গেছে। পরীক্ষার রুটিন হাতে নিয়ে নূপুর কেঁদে ফেলল। মা আর ঝুমুরেরও একই অবস্থা। বাবা বিরক্ত হয়ে বলল, ইস, আগে জানলে আমি আর ঝুমুর প্লেনেই চলে যেতাম। সবাই মিলে যাব বলেই ট্রেনের ব্যবস্থা করেছিলাম, অনেকটা সময় নষ্ট হবে। সময় নিয়ে ঝুমুর চিন্তিত নয়, সে চিন্তিত অন্য কারণে। মা না যেতে পারায় অনেক রকম সমস্যা হবে। প্রথম ঘর গোছানোর কাজটা মাই সামলে দিয়ে আসতো। বাবা বলেছে, চিন্তা করিস না, আমি যাচ্ছি না। এটা বেশি ভয়ের। বাবার গোছানো মানে একেবারে লণ্ডভণ্ড কাণ্ড। মা বলেছে, থাক, তোমাকে কিছু করতে হবে না, ঝুমুর যতটা পারে নিজেই করে নেবে। এটা একটা বড় সমস্যা হলো। তবে সবথেকে বিচ্ছিরি যে সমস্যাটা হবে সেটা হলো রান্নার সমস্যা। ঝুমুর লেখাপড়ায় যেমন ভালো, রান্নায় তার থেকে অনেক বেশি খারাপ।
তার মানে এই নয় যে ঝুমুর রান্না করতে চায় না, খুবই চায়, কিন্তু কিছুতেই হয় না। নূপুর বলে, দুঃখ করিস না, এটা খুব কমন জিনিস। অনেকের দেখবি খুব গান করতে ইচ্ছে করে, তারা গান করেও, কিন্তু কিছুতেই সুর তাল হয় না। তোরও সেরকম হয়েছে, রান্না করিস কিন্তু নুন মিষ্টি ঝাল হয় না। তুই বরং শৌখিন কিছু রান্না শেখ, এই ধর স্যান্ডউইচ, মিল্কশেক, কোল্ড কফি। বোন যতই হাসি ঠাট্টা করুক, পুনেতে গিয়ে হস্টেল যতদিন না হচ্ছে নিজেই রান্না করে খেতে হবে। শশীর মতো ইডলি দোসা বা নূপুরের উপদেশ মতো স্যান্ডউইচ, মিল্কশেক আর কোল্ড কফি খেয়ে তো বেশি দিন থাকা যাবে না। তাছাড়া কতদিন আর বাইরের খাবার খাওয়া যায়, এই কারণেই চিন্তা। গত কয়েকদিন অবশ্য বাড়িতে সকাল বিকেল ট্রেনিং হয়েছে। শেষ মুহূর্তে মা খুবই চেষ্টা চালিয়েছে, তাতে খুব একটা কাজ হয়েছে বলে মনে হচ্ছে না। ভাতের মতো অতি সহজ জিনিস শিখতেই পাক্কা তিন দিন লেগে গেল, যাতে কারো কখনো কোনো গোলমাল হয় না। সেই রাইস কুকারেও ঝুমুরের গোলমাল হয়ে যাচ্ছে, জল চাল সময়ের গোলমাল। নূপুর এর নাম দিয়েছে রাইস কুকারের বিশ্বাসঘাতকতা। ঠিক ছিল পুনেতে পৌঁছে মা মাছের ঝোলের একটা কোর্স নেবে, সেই সুযোগ আর পাওয়া গেল না। মা অবশ্য অভয় দিয়েছে, বলেছে রান্নার সময় তুই মোবাইলে আমাকে ধরবি, আমি বলে বলে যাব, তুই রাঁধবি, কটা দিন করলেই সড়গড় হয়ে যাবে। ঝুমুর রেগে গিয়ে বলল, মোবাইলে কি মাছের ঝোল শেখা যায়? নূপুর দিদির পাশেই ছিল, বলল, আলবত যাবে, তুই চেখে দেখবি। ঝুমুর কাচুমাচু মুখে বলল, দূর, আমি বুঝতেই পারবো না, নিজের রান্না বোঝা খুব কঠিন কাজ। নূপুর হেসে বলল, খুবই সহজ কাজ, যখন দেখবি খুব আনন্দ হচ্ছে তখন বুঝবি হয়েছে। কি হয়েছে? ঝুমুর আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে। নূপুর বলল, বুঝতে পারবি রান্না অতি খারাপ হয়েছে। নিজের হাতের খারাপ রান্না খেলে খুব আনন্দ হয়, বেশি বেশি খেতে ইচ্ছে করে, তুইও খাবি, খেয়ে মোটা হয়ে যাবি।
কথাটা বলেই নূপুর দূরে সরে গেল। সরে না গেলে মুশকিল, দিদির হাতের চিমটি মারাত্মক। ঝুমুর চিমটিতে খুব ওস্তাদ। স্কুলে একসময় ওর নাম হয়েছিল চিমটি রানী। সেই চিমটি রানী এখন লজ্জা লজ্জা মুখ করে ট্রেনের পাশে দাঁড়িয়ে আছে। সবাই তাকে ঘিরে বকবক করছে। মা, বাবা, বোন তো আছেই, তাছাড়া আত্মীয় স্বজন আর বন্ধুরাও আছে। অথচ ঠিক ছিল অন্যরকম। ঠিক ছিল স্টেশনে খুব বেশি কেউ আসছে না। যাদবপুর থেকে কাকা কাকিমা আর তাদের দুই ছেলে মেয়ে বিপাশা, অভ্র আসবে। সল্টলেক থেকে মামা আসছে, কিন্তু মামি আসছে না। যদিও তার আসার খুব ইচ্ছে ছিল। মামা রাজি হয়নি, বলেছে হাওড়া স্টেশন কোনো পার্ক নয় যে সেখানে বেড়াতে যেতে হবে। টেলিফোনে ঝুমুরকে টাটা গুড বাই জানিয়ে দাও, তাহলেই হবে। মনে রেখো, মুখে যে কথা বলা যায় টেলিফোনেও সেই একই কথা বলা যায়। পিস্তুত দিদি শর্মিষ্ঠা তার দুই মেয়ে তিতির মিতিরকে নিয়ে আসবে বলেছিল। কাল platform number, coach number, seat number সব জিজ্ঞেস করল। ঝুমুর অবাক হয়ে বলল, এতগুলো নম্বর নিয়ে কি হবে শর্মিষ্ঠাদি, গুলিয়ে যাবে তো। শর্মিষ্ঠা ধমক দিয়ে বলল, বোকার মতো কথা বলিস না, গুলোবে কেন? আমি সব লিখে লিখে রাখছি। আসলে এক একটা সময়ের জন্য এক একটা নম্বর লাগে। সিঅপের একটা নিয়ম আছে। ঝুমুর বলল, সিঅপের নিয়ম? সেটা আবার কি? সেটা কিছুই নয়, যদি আগে যাই তাহলে প্ল্যাটফর্মের নম্বর থাকলেই চলবে, কিন্তু দেরি হয়ে গেলে কোচ খুঁজে বের করতে হবে। তখন তোর প্ল্যাটফর্মের নম্বরের সঙ্গে দেখতে হবে কোচের নম্বর। এরপরেও যদি দেরি হয়ে যায় তাহলে হবে আরও ঝামেলা। তখন শুধু প্ল্যাটফর্ম আর কোচ নম্বরে কুলোবে না। তোরা তো তখন ট্রেনে উঠে সিটে গুছিয়ে বসে পড়বি। সি অফ করতে একেবারে সিট পর্যন্ত যেতে হবে, সুতরাং সিট নম্বর ছাড়া উপায় নেই। ঝুমুর হেসে বলল, বাপরে, আর শুনতে চাই না, তুমি বাবা সবকটা নম্বর লিখে নাও। তবে এত নম্বর জানার পর আজ দুপুরে শর্মিষ্ঠাদি ফোন করে জানালো স্টেশনে যাওয়া হচ্ছে না, দুই মেয়েরই জ্বর জ্বর ভাব।
সব থেকে সমস্যা হয়েছে ছোট মাসির। মেসোমশাই অফিসের কাজে ট্যুরে গেছেন, ওদের গাড়ির ড্রাইভার ছুটি নিয়ে গেছে দেশে। মাসতুতো বোন কনি বলেছে সে পৃথিবীর সব জায়গায় গাড়ি চালিয়ে যেতে পারবে, কিন্তু হাওড়া স্টেশনে যেতে পারবে না। হাওড়া ব্রিজের জ্যাম দেখলেই তার ভিতরে নাকি কেমন একটা করতে থাকে, মনে হয় গাড়ির স্টিয়ারিং ছেড়ে গঙ্গায় ঝাঁপ দিই। তবে তার মানে এই নয় সে ঝুমুরকে বিদায় জানাতে যাবে না, অবশ্যই যাবে। সরাসরি কলেজ থেকে একটা ট্যাক্সি ধরে চলে যাবে, শুধু মাকে সঙ্গে নিতে পারবে না। সুতরাং ছোট মাসিও বাদ। ছোট মাসি গাড়ির কারণে বাদ পড়লেও ঝুমুরের দাদু দিদাকে কিন্তু বাদ দিতে হয়েছে বকাবকি করে, আর সেটা ছিল বেশ কঠিন কাজ। গত তিন দিন ধরে ওরা বলতে শুরু করেছিলেন সি অফ করতে আসবেনই আসবেন, নাতনি বাইরে চলে যাচ্ছে আর তারা ঘরে বসে থাকবেন, এই জিনিস নাকি কখনোই হতে পারে না। কাল রাতে টেলিফোন করে মা খুব বকাবকি করলো, বলল বাড়াবাড়ি করো না, তোমরা বুড়ো মানুষ, স্টেশনের ভিড় ভাট্টার মধ্যে গিয়ে কি করবে, খবরদার যাবে না। দিদা মেয়ের বকুনিতে একটু যেন দমে গেলেন, বললেন স্টেশনে যাওয়ার জন্য আমার অত মন নেই, তোর বাবারই বেশি ইচ্ছে, বলছে ওই সময় গেলে নাতনিটার ভালো লাগবে। মা বলল সেটা যেমন ঠিক, আবার স্টেশনে এসে তোমাদের কোনো অসুবিধে হলে ঝুমুরের মন আরও খারাপ হয়ে যাবে। ঝুমুর তখন টেলিফোন ধরে নিজে বারণ করলো, বলল ওখানে পৌঁছে সবার আগে তোমাদের ফোন করব, তাহলে হবে তো? দাদু বললেন হবে। দাদু দিদাকে বারণ করতে ঝুমুরের খুব খারাপ লাগছিল। সে খারাপ লাগা ভাবটা লুকিয়ে রেখে বলল ভেরি গুড, তাহলে তোমরা আসছো না কিন্তু। দাদু গম্ভীর গলায় বললেন না, আসছি না। স্টেশনে আজ সবার আগে দাদু দিদাই এসেছেন। ঝুমুররা ক্যাবওয়েতে গাড়ি রেখে প্ল্যাটফর্মে উঠে দেখল তখনও ট্রেন দেয়নি, তবে যাত্রীরা অনেকেই পৌঁছে গেছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে, যথেষ্ট ভিড়। দাদু আর দিদা সেই ভিড় থেকে একটু দূরে, এক পাশে দুটো মোড়া পেতে বসে আছেন। শুধু বসে আছেন না, বসে মিটি মিটি হাসছেন, যেন নাতনিকে সারপ্রাইজ দিয়ে দারুণ খুশি।
শান্তিনিকেতন থেকে কেনা এই মোড়া দুটো আনা হয়েছে বাড়ি থেকে, দেখতে ভারী সুন্দর। ড্রাইভার গাড়ির ডিকি থেকে নামিয়ে পেতে দিয়ে গেছে। দাদুদের গাড়িতে এই মোড়া দুটো সব সময়ই থাকে, কখন কোথায় লেগে যাবে বলা তো যায় না। ঝুমুর ছুটে গিয়ে দিদাকে জড়িয়ে ধরল। মা কটমট করে তাকাতে দাদু নার্ভাস ধরনের হেসে বললেন, আর বলিস না, তোর মা সব গোলমাল করে দিল। বলল কি একটা জরুরি কথা নাতনিকে বলতে একদম ভুলে গেছে। আমি বললাম, মোবাইলে বলে দাও, ঝুমুরের কাছে তো মোবাইল আছে। ও রেগে গিয়ে বলল, সব কথা যদি মোবাইলে বললেই হয়ে যেত তাহলে তুমি আর আমিও দুটো মোবাইল কানে নিয়ে দু ঘরে বসে থাকলেই তো পারি। আমি স্টেশনেই যাব। তখন আমি বললাম, ঠিক আছে, তুমি যখন এত করে যাবে বলছো, চলো আমিও যাই। ঝুমুরকে আমারও একটা জরুরি কথা বলতে হবে। মা আরও চোখ কটমট করে বলল, তোমার আবার কি জরুরি কথা? দাদু হেসে বললেন, এখন মনে পড়ছে না, তুই অমন করে তাকাচ্ছিস কেন, ভয় করছে। ঘটনা এখানেই শেষ নয়, আরও কাণ্ড হলো, একটার পর একটা। মামা আসবো না বলেছিল, তবু প্ল্যাটফর্মে ট্রেন দেওয়ার কিছু আগেই মামিমাকে নিয়ে মামা হাজির। মামিমা দারুণ সাজগোজ করেছে, এত সাজগোজ করেছে যে মনে হচ্ছে সত্যি সত্যি স্টেশনে বেড়াতে এসেছে। মুখে হাসি, অথচ ছলছল চোখে ভাগ্নিকে জড়িয়ে ধরল মামিমা। বলল, তোর মামা আমাকে না নিয়ে এলে আমি নিজেই চলে আসতাম। স্টেশন তো পার্ক নয় যে বেড়াতে আসার জন্য তোর মামাকে সঙ্গে লাগবে। জ্বর জ্বর ভাব নিয়ে তিতির মিতির দুজনেই পৌঁছে গেছে খানিকটা আগে। একজনের মাথায় একটা স্কার্ফ, অন্যজনের গলায় মাফলার। প্রথম দিকে দুজনেই শর্মিষ্ঠাদের হাত ধরে শান্তভাবে দাঁড়িয়েছিল, এখন গোলমাল শুরু করেছে, সকলকে ঠেলে ঠুলে ট্রেনে উঠে পড়েছে। তারপর বাঙ্কে উঠে ঝাঁপানো ঝাঁপানো খেলছে। খেলাটা অত মারাত্মক ছিল না, কিন্তু এখন হয়ে গেছে, কারণ ওদের দুজনেরই হাতে পোটাটো চিপসের প্যাকেট। এই প্যাকেট তাদের মা ঝুমুরের জন্য এনেছিল। প্যাকেট হাতে বাঙ্ক থেকে ঝাঁপানোতে বেশ ঝুঁকি আছে।
সব থেকে মজার কাণ্ড হয়েছে ছোট মাসির। ছোট মাসি তো নিজে এসেছেই, সঙ্গে এমন একজনকে এনেছে যার স্টেশনে আসার কথা ঝুমুর কল্পনাও করতে পারেনি। তার নাম ট্যাঙ্গো। ট্যাঙ্গো গাড়ি ছাড়া আসতে পারত না, তাই কনি বাধ্য হয়ে গাড়ি চালিয়ে এসেছে। কলেজ থেকে বাড়ি ফিরে গাড়িতে মাসি আর ট্যাঙ্গোকে বসিয়ে সোজা হাওড়া। ট্যাঙ্গো ঝুমুরের ভীষণ প্রিয় বললে কম বলা হয়, ভীষণ ভীষণ প্রিয়। ও স্টেশনে আসায় ঝুমুর খুব খুশি, সেই জন্যই তাকে নিয়ে আসা। ট্যাঙ্গোও খুশি, সে তার ছোট লেজটা ঘন ঘন নাড়াচ্ছে আর জিভ বের করে ঝুমুরের মুখ চেটে দেওয়ার চেষ্টা করছে। খুশির সঙ্গে উত্তেজিত। উত্তেজিত হওয়ারই কথা, তিন মাস বয়সের এই ড্যাশ হাউন্ড কুকুরটি জীবনে এই প্রথম কাউকে সি অফ জানাতে স্টেশনে এসেছে, এরপরেও উত্তেজিত হবে না? ট্যাঙ্গো আসায় ঝুমুর অবাক হয়েছে ঠিকই, তবে সব থেকে বেশি অবাক হয়েছে বন্ধুদের দেখে। তার হিসেব বলছিল খুব বেশি হলে তিনজন আসবে, কল্লোলিনী, তিস্তা আর রূপ। তবে রূপের আসাটা নিশ্চিত নয়, তার বাবার শরীর খারাপ, সে নাও আসতে পারে। সকলেই টেলিফোনে বিদায় জানিয়েছে। গত সাত দিন ধরে এই বিদায় পর্ব চলেছে। নূপুর তো মজা করে বলল, দিদি এই সময় তুই রিংটোনে বেহালার সুর লাগা, বেশ দুঃখ দুঃখ শোনাবে। অন্তরা তো কাল রাতে ফোনেই কেঁদে ফেলল। সেই কান্না শুনে ঝুমুরেরও কান্না পাচ্ছিল। নিজেকে কোনো রকমে সামলে সে অন্তরাকে ধমক দিয়েছে, বলেছে, এমন করছিস যেন সাত সমুদ্র পেরিয়ে চলে যাচ্ছি। অন্তরা তখন বলল, ইস, কাল তোকে স্টেশনে ছাড়তে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু এমন একটা কাজে আটকে গেছি। যাক, এরপর যখন আসবি তখন স্টেশনে গিয়ে তোকে রিসিভ করব। শুধু সি অফ করলে তো হবে না, রিসিভ করারও তো লোক চাই। সেই অন্তরাই আজ চমকে দিয়ে হই হই করতে করতে প্ল্যাটফর্মে ঢুকলো, সঙ্গে আরও ছজন।
কল্লোলিনীরা তো আছেই, তাছাড়াও অর্চি, মেঘনা, শতদল, অনির্বাণও এসেছে। অন্তরার হাতে একটা বড় গোলাপ ফুলের তোড়া, তোড়ায় হলুদ রঙের গোলাপ। অন্তরা একগাল হেসে সেটা ঝুমুরের হাতে তুলে দিয়ে বলল, সরি, ফুলের রং খুঁজতে দেরি হয়ে গেল। সব রং পাচ্ছিলাম, কিন্তু হলুদ গোলাপ পাচ্ছিলাম না। এদিকে হলুদ ছাড়া আসে কি করে বল? ঝুমুর অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন হলুদ ছাড়া আসা যাবে না কেন? অন্তরা চোখ কপালে তুলে বলল, ও মা, হলুদ রঙের মানে জানিস না? সাদা যেমন শান্তির রং, লাল হলো আনন্দের, তেমন হলুদ তো মন কেমনের রং। তোর জন্য আমাদের মন কেমন করবে তাই হলুদ ফুল এনেছি। ঝুমুরের মন গত কয়েকদিন ধরেই খারাপ, সবাইকে ছেড়ে যাচ্ছে, মন খারাপ তো হবেই। কাল তো অবস্থার বেশ অবনতি হয়ে গিয়েছিল, সব সময় একটা কান্না কান্না ভাব। শেষ পর্যন্ত রাস্তায় বেরিয়ে ফুচকা খেয়ে পরিস্থিতি খানিকটা সামলানো গেছে। মন খারাপের রং যাই হোক, মন খারাপের ওষুধ হলো ফুচকা। মন যত খারাপ হবে ফুচকাওয়ালাকে তত বেশি ঝাল দিতে বলা হবে। হলুদ ফুলের তোড়া হাতে নিয়ে ঝুমুর হঠাৎ খেয়াল করল, বড়দের উপদেশ, বন্ধুদের ঠাট্টা ইয়ার্কির মাঝখানে মা কানের কাছে একটানা মাছের ঝোলের রেসিপি বলে চলেছে। তারপর মাছগুলো ভালো করে ভেজে নিবি, দেখবি কাঁচা মাছে আবার জল ঢেলে দিস না, ঝাল মশলা বেশি দিবি না, একটা আস্ত কাঁচা লঙ্কা। নূপুর বলল, বুঝলি দিদি, রন্ধন প্রণালীর ইতিহাসে এ এক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। রেল স্টেশনে মাছের ঝোল শিক্ষা কেউ কখনো শুনেছে? নূপুরের কথা শুনে সবাই হেসে উঠল, এমনকি মা পর্যন্ত। বাবা একটু দূরে দাঁড়িয়ে কফি খাচ্ছিল। এখনই ট্রেনে উঠে পড়তে হবে? অসম্ভব, এখন সে কিছুতেই ট্রেনে উঠতে পারবে না। ঝুমুর হাত উল্টে ঘড়ি দেখল, এদিক ওদিক তাকালো, কাচুমাচু মুখে বলল, প্লিজ বাবা আর একটু, এখনো তো সময় আছে। মা বলল, সময় আছে তো কি হয়েছে, উঠেই পড়, গুছিয়ে টুছিয়ে বসতে হবে না, এতটা জার্নি। চল আমি গিয়ে তোদের সিটটা দেখে আসি। অন্তরার সব কিছুতেই নেচে ওঠা স্বভাব। সে লাফ দিয়ে বলল, আমি মাসিমার সঙ্গে কোচে উঠব।
শতদল ধমক দিয়ে বলল, তোর সবটাতে বাড়াবাড়ি অন্তরা, সবাই মিলে ট্রেনে ওঠার কি আছে? ট্রেন কি কলেজের ক্যান্টিন? অন্তরা বলল, তুই চুপ কর তো, স্টেশনে সিএফ করতে এলে একবার ট্রেনে উঠতে হয়, নইলে মনটা খচখচ করে। প্লেনের বেলাতে অন্য নিয়ম, এয়ারপোর্টে গিয়ে তো আর প্লেনে উঠে সিট দেখা যায় না, তাই আকাশের দিকে তাকিয়ে প্লেন উড়ে যাওয়া দেখতে হয়। চল চল, তোরাও উঠবি চল। বন্ধুরা সত্যি সত্যি টক টক লাফ দিয়ে উঠে পড়ল। ঝুমুরের মুখ শুকিয়ে গেছে। সে আবার হাত ঘুরিয়ে ঘড়ি দেখল, মুখ তুলে একবার প্ল্যাটফর্মের গেটের দিকে তাকালো। তাকে একটু অপেক্ষা করতে হবে, করতেই হবে। একবার ট্রেনে উঠে গেলে মুশকিল। এসি কোচগুলোতে বাইরে থেকে কাউকে খুঁজে বের করা খুব কঠিন। ট্রেন ছাড়তে আর কত দেরি? আবার হাতের ঘড়ি দেখল ঝুমুর। কনি চোখ সরু করল, বারবার ঘড়ি দেখছিস কেন ঝুমুর? তুই কি ট্রেনের গার্ড যে ঘড়ি দেখে ফ্ল্যাগ নেড়ে তবে ট্রেনে উঠবি? ঝুমুর ঘাবড়ে গিয়ে বলল, না না, ঘড়িটা গোলমাল করছিল, দেখছি ঠিক আছে কিনা। ঠিকই আছে, দাঁড়া দিদার জরুরি কথাটা শুনে নি, তারপর উঠছি। দিদা গম্ভীর মুখে মাথা নেড়ে বললেন, জরুরি কথা এখনো মনে পড়েনি, মনে হচ্ছে না, পড়বে, পড়লে চিঠি লিখে জানাবো। তুমি আগে গাড়িতে ওঠো তো। ছোট মাসি আর শর্মিষ্ঠা দিও তাড়া দিল। মামা চোখ পাকানোর ভান করে বলল, ঝুমুর, আমি কিন্তু তিন গুনব, তার মধ্যে তুমি গাড়িতে উঠে গিয়ে সিটে বসবে। আবার সবাই হেসে উঠল। হাসল না শুধু ঝুমুর, তার রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। একটু আগেই এত লোক দেখে সে খুব খুশি হয়েছিল, এখন একেবারে উল্টো রকম মনে হচ্ছে। মনে হচ্ছে স্টেশনে এতজন না এলেই ভালো হতো, ট্রেনে ওঠার জন্য তাকে এত তাড়া খেতে হতো না, সে আরও কিছুক্ষণ প্ল্যাটফর্মে দাঁড়াতে পারত। বাবা বলল, ঝুমুর যাও উঠে পড়ো, আমি তোমার দাদু দিদাকে ক্যাবওয়েতে গাড়িতে তুলে দিয়ে আসছি। নূপুর এগিয়ে এসে দিদির হাত ধরল, নরম গলায় বলল, চল, বাবা এবার রাগ করবে, ওরা ভেতরে তোর জন্য অপেক্ষা করছে। তাছাড়া প্ল্যাটফর্মে আর দাঁড়িয়ে থেকে লাভ কি, সবাই তো এসে গেছে। না, সবাই আসেনি, কিন্তু এ কথা নূপুরকে বলা যাবে না, কাউকেই বলা যাবে না। এত মানুষ এলেও একজন এখনো বাকি রয়ে গেছে।
সেই মানুষটা চুপি চুপি ঝুমুরকে বলেছিল, চিন্তা করো না, ঠিক সময় আমি স্টেশনে পৌঁছে যাব। কাছে গিয়ে কথা তো বলতে পারবো না, দূর থেকে হাত নাড়ব, হাত নেড়ে সি অফ করব। ঝুমুর ঘাবড়ে গিয়ে বলল, পাগল, হাত নাড়বে কি, কেউ যদি দেখে ফেলে? ঠিক আছে, হাত নাড়ব না, শুধু হাসব। ঝুমুর এবার চোখ পাকালো, খবরদার হাসবে না, যাওয়ার সময় তোমার হাসি দেখলে আমি কিন্তু কেঁদে ফেলবো বলে দিচ্ছি। ট্রেনে উঠবার আগে ঝুমুর শেষবারের মতো প্ল্যাটফর্মের দিকে তাকালো। যতদূর তাকানো যায় অনেক হাসি মুখ, অনেক হাত নাড়া, কিন্তু সে কই? ইস, ওর কাছে মোবাইল ফোনও নেই যে ঝুমুর আড়ালে সরে গিয়ে ফোন করবে, ফিস ফিস করে বলবে, কি হলো তোমার, কোথায় তুমি? ট্রেন কিন্তু ছেড়ে দিচ্ছে, আমি যে চলে যাচ্ছি।